So, movie I saw?
Rio Tebe.
What?
Come on, let's go.
What you say?
আছে দুঃখ, আছে মৃত্যু, আছে আনন্দ।
1 2 3।
সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা নিয়ে আমাদের জীবন একটু বেশি উৎসাহিত হয়। শারদোৎসবের এই আনন্দ ঘন মুহূর্তে আমরা পেয়েছি আপনাদেরকে, তাই তো আপনাদের প্রত্যেকের শুভ পদার্পণে হয়ে উঠেছে আমাদের এই পবিত্র অঙ্গন। সার্থক রূপ নিয়েছে আমাদের এবছরের শারদ উৎসবের।
আদলে প্যান্ডেলটা বানিয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর সামনেই একটা ভোলা মহেশ্বরের মূর্তি আছে। তো যাই হোক, আমি প্রথম ভয়েসে কাজ করছি না, এর আগেও ভয়েসে কাজ করেছি, প্রথম বললে ভুল। তো আমি জানি না ঠিকঠাক দিতে পারছি কি না। তো এখানে একটা ছোটোখাটো স্টেজ প্রোগ্রাম মতো হচ্ছিল, আর ভেতরে খুব সুন্দর সাজিয়েছে এবং ভেতরে যে তোমার ঠাকুরটা, এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে অ্যাথলেটিক ক্লাবে। তো দেখতে পেয়েছো এই যে কত সুন্দর ঘট ফট দিয়ে, একটা ছোট্ট মা দুর্গা দিয়ে, তার সঙ্গে একটা শিব ঠাকুর, একটা অসম্ভব একটা সুন্দর একটা প্যান্ডেল আমি দেখলাম এটা অ্যাথলেটিক ক্লাবে, মানে রানাঘাটে এটা। তো তোমরা এখন যে ভিডিওগুলো পাবে, মানে এখন আজকে যে ভিডিওটা পাবে সেটা হচ্ছে ষষ্ঠীর দিনকে বেরিয়েছিলাম, আর হচ্ছে অষ্টমীর দিন রাত্রে, দেখতে পাবে একটু পরে। তো অষ্টমীর দিনকে লোকালে এসেছিলাম, সেরমভাবে ছিলাম না, আমরা গেছিলাম বাদকুল্লা। তো ব্লগটা দেখতে থাকো, দেখতে দেখতে সবটাই দেখতে পাবে। আর এই যে বলছিলাম না যে ঠাকুরটা খুব সুন্দর আর ভেতরের কাজগুলো খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছে। তো যাওয়ার পথে মেয়ে স্পাইডারম্যান লাগবে, তো খুব খুশি ছোট একটা স্পাইডারম্যান নিয়ে। আর বেলুন ফেলুন ছিল, তো এগুলো আর কিছু কেনা হয়নি, স্পাইডারম্যান নেওয়া হয়েছে। ওরে বাবা, বিরাট খুশি। তো মিউজিক চলছে, কপিরাইটের ইস্যুর জন্য আর দিলাম না, ভয়েসেই দিলাম। আর এরপরে হচ্ছে কি, এটাকে আমরা ছোটোবেলায় বলতাম দিল্লি কা লাড্ডু, মুখে দিলেই গলে যায়। তো এগুলো অ্যাকচুয়ালি খাওয়া ঠিক না, বাট এক দুদিন ঠিক আছে, সবই তো খাওয়া ঠিক না, কিন্তু আমরা কি সবাই কেউ কি মানতে পারি, সেটা হচ্ছে কথা। তারপরে চলে আসলাম হচ্ছে ফুচকার দোকান। মন্দিরের আমি ফুচকা খেলাম, আর মেয়েও খেলো। মেয়ে একটা দুটোর বেশি খায়নি, কারণ একটুখানি ঝাল ছিল। আর এবার হচ্ছে এটা রানাঘাটের আরও একটা প্যান্ডেল, সেটা হচ্ছে কোথায় আমি নিজেই তো বুঝতে পারছি না এটা কোথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পেয়েছে সিদ্ধেশ্বরীতলার সার্বজনীন দুর্গাপুজো, মানে আমাদের যে মা সিদ্ধেশ্বরী মন্দির আছে তার পাশেই পুজোটা হয়। প্যান্ডেলগুলো এত দেখেছি সব গুলিয়ে গেছে, আর কোনো বছর দুর্গাপুজো এরমভাবে ঘুরি না, সেই ছোটোবেলায় লাস্ট বোধহয় ঘুরেছিলাম। তা মা বাবার সঙ্গে বেরোতাম না, পিসি পিসুমশাইয়ের সঙ্গে বেরোতাম বেশিরভাগ সময়। তারপরে আমরা চলে আসলাম চৌরঙ্গি মোড় রানাঘাট। এখান থেকে রোল সেন্টার থেকে রোল, হ্যাঁ রোল বলতে একটা মটন এগ রোল ছিল, মন্দিরে কমপ্লিট করতে পারিনি, ফেলে দিয়েছে। আর ওর আমার মেয়ের সবার ঠান্ডা লেগেছে। তারপরে মেয়েকে রেখে আবার আমি আর মন্দিরে আবার বেরিয়েছিলাম রাত্রি 10:30টার সময়। তো গেছিলাম হচ্ছে কফি ক্যাফে। তো সুন্দর বেশ ক্যাফেটা, কিন্তু যেহেতু বাজে 10:30টার উপরে তাই ফাঁকা ফাঁকা ছিল, সেরমভাবে লোক ছিল না এখানে। আমি চিন্তা করছি এত বড় ভিডিওটা কীভাবে ভয়েস দিয়ে কভার করব। আমি
শুভ অষ্টমী। তো অষ্টমী হ্যাঁ এখনও রয়েছে, ঠিক আছে। তো মাঝখানে স্টকের ভিডিওগুলো যা ছিল সমস্ত কিছু শেষ। কালকে সপ্তমী, সপ্তমীর দিনকে মানে আমরা হ্যাঁ কালকে বেরোইনি, ষষ্ঠীর দিনকে বেরিয়েছিলাম। তো ষষ্ঠীর কিছু ঠাকুর যেগুলো যেগুলো দেখেছি সেগুলো সেগুলো তোমাদেরকে এই দেখানো হলো। আর আজকে হচ্ছে অষ্টমী, আর এখন আমরা বেরোচ্ছি, রাত্রির বাজে হচ্ছে 10:40। ফার্স্টে যাবো বাইকে পেট্রোল ভরবো, পেট্রোল ভরে তারপরে যাব হচ্ছে বাদকুল্লা। বাদকুল্লা কয়েকটা পুজো দেখে তারপরে ফিরবো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর চলো দেখতে থাকো কী কী আপডেট হয় না হয়, ঠিক আছে। আর এইটা পড়েছি আপাতত, তো চলো।
তো এখন হচ্ছে আমি যথারীতি যেখান থেকে তেল ভরি, এই যে রিলায়েন্সের পেট্রোল পাম্প, মানে আমি এইদিকে এসছি, এখন যাব এইদিকে, মানে কৃষ্ণনগর দিক করে যাব। এসছি হচ্ছে কলকাতা দিক করে, ঠিক আছে। তাও আমাদের বাড়ি থেকে পেট্রোল পাম্পটা অনেকটাই দূর, মোটামুটি
4, 5, 7 kilometre, 6 kilometre হবে, 6 কিলোমিটার হবে। এখন আবার যাবো উল্টো দিকে, মানে তাহেরপুরের আমরা যাবো যে ঠাকুর দেখতে বাদকুল্লা। তো আগের দিনের ভিডিও তো তোমরা পেয়েছো, সেটা হচ্ছে সপ্তমীর। তো যাই হোক, ওইগুলোতে ভয়েস ওভার দিতে হবে, কারণ ওইগুলোতে আওয়াজ আসছে, নয়েজ আসছে। তো যাই হোক, ভয়েস ততক্ষণ হয়তো এতক্ষণ হয়তো তোমরা পেয়ে গেছো। তো যাই হোক, তো চলো এবার দেখি বাদকুল্লায় কটা প্যান্ডেল আছে, মানে কি আছে না আছে। এই প্রথম আমি আমার হোল লাইফে প্রথম বাদকুল্লায় ঠাকুর দেখতে যাচ্ছি, কারণ রানাঘাটের বাইরে ঠাকুর দেখতে আমি এর আগে খুব কম গেছি। কাঁচরাপাড়ায় একবার গেছিলাম, কলকাতায় একবার গেছিলাম, ব্যাস ওই, ঠিক আছে। আর বাদকুল্লায় প্রথম যাচ্ছি, কোথায় কোথায় পুজো হয় তাও জানি না। তো চলো।
যোগাযোগ 8918130661। By dress.
Heavy হয়েছে না? হেভি হয়েছে না? সন্ন্যাসী বাজার আছে, এখনই গান চালু হবে, মানে কপিরাইটের জন্য। সন্ন্যাসী বাজার, এটা সন্ন্যাসী বাজারে দেখতে সেই, দেখতে সেই। আছি কালীনারায়ণপুরের, বা সবার মুখে মুখে এই পুজোটার নাম শুনছি, তা আসলাম, সাজেস্ট করেছে বিষ্ণুদা, তারপরে সার্চ করলাম। যাই হোক, কালীনারায়ণপুর সুহিত সংঘ, সুহিত সংঘ তাই তো বললো, আমি জানি না ক্লাবটার নাম। তো নাকি খুব দারুণ প্যান্ডেল করেছে। এখনও বাদকুল্লা পৌঁছায়নি, কালীনারায়ণপুর আছি। তো চলো দেখি কীরকম প্যান্ডেল হয়েছে না হয়েছে।
ঠাকুর দেখতে বেরিয়ে চুলগুলোর অবস্থা দেখো, ঠিক আছে, চুল আর চুল নেই। বাজে হচ্ছে 3:20। লাস্ট যেটা তোমাদেরকে দেখালাম ওটা হচ্ছে মীনাক্ষী মন্দির আদলে তৈরি হয়েছে, মীনাক্ষী মন্দির। তো ওটা খুব খুব ভালো হয়েছে। আমার তো রানাঘাটের মধ্যে সব থেকে বেশি ওইটাই বেশি ভালো লাগলো, ঠিক আছে। তো ভেতরে ঠাকুরের ছবি আর দেখায়নি, মানে একই তো ঠাকুর, মণ্ডপগুলো যে একটু আলাদা আলাদা হয়, বাস এই তো। তো চলো এখন খাবো হচ্ছে চা। চা খেয়ে এখন আছি আমাদের রানাঘাট হসপিটালের সামনে, চা খেয়ে তারপরে বাড়ি।
আর ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডায় গলা ফলা ব্যথা, সর্দি। আমার ঠিক আছে, আমারও ওরকম হয়েছিল, আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি না এটা কার সঙ্গে মার্চ করব, কেমন কীভাবে এডিট করব। আর স্টকে একটা ভিডিও আছে, সেটা দেখি যদি দিতে পারি কবে দিই, ঠিক আছে। স্টকে একটা ভিডিও আছে, সেটা দিতেও পারি নাও দিতে পারি, ঠিক নেই। তো চলো।